মহিলা আমার মনে হয় খুব সম্ভবত যে মহিলা একদম ভারসাম্যহীন একজন মহিলা। মহিলার কথাবার্তা আমরাও কথা কইছি এনআইসি বলে কথাবার্তার কোনোই আমরা মানে মিল পাওয়া গেছে না। যা কইছে মানে একবার এই কথা কইতেছে, আরেকবার আরেকটা প্রশ্ন করলে আরেক কথা কইতেছে, কোনো আমরা পাইলাম না মহিলার মধ্যে কোনো কিছু। পাগল একদম, কথাবার্তা তো বুঝে যেতেছে পাগল।
আমি স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন এখানে। একটা বিশেষ কারণে আপনাদের কাছে কিছু সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, গতকালকে আমাদের এলাকার একজন ভারসাম্যহীন একজন মহিলা আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অভিযোগ করেছে, ওনার নাকি লোটাস ক্লাব সন্নিহিত বাড়িতে নাকি আমি ভাড়াটা ভাড়াটিয়া দিয়ে রেখেছি, তারপর ওই বাড়িতে নাকি প্রায়শই লোকজনের যাতায়াত থাকে, কিছু কিছু এরকম অভিযোগ এনেছে। সেই খবরটা দেখে আমরা খোঁজখবর করে জানতে পারলাম, আমার সাথে আমাদের একান্ন নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সাহেব উনি আছেন, তো আমরা যৌথভাবে খোঁজখবর নিয়ে দেখেছি এবং এলাকাবাসীর সাথে খবর পেয়ে জেনেছি মহিলা সত্যিকার অর্থে ভারসাম্যহীন, কখন কি বলছেন ওনার কোনো ঠিক ঠিকানা থাকে না। উনি নিজেই বলছেন যে ওনার সাতটা আটটা বাড়ি আছে, অথচ এই এলাকাতেই ওনার থাকার মতো সেরকম কোনো জায়গা নেই। এই একটা পরিস্থিতি। তো আমি এটাই বলবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিত্তিহীন। এবং এটা আরেকটা যে বড় বিষয়, এলাকার যে উন্নয়নমূলক যে কাজ চলছে তা কারো কারো চোখে এটা দৃষ্টিকটু এবং এগুলি মানে তাদের হিংসাত্মমূলক তাদের মানসিকতা থেকে তারা মহিলাকে হয়তোবা রাজনৈতিক মানে উদ্দেশ্যে প্রয়োগ করে মানে আমাদেরকে নিয়ে কালিমালিপ্ত করা যায়, সে একটা প্রয়াস শুধু করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই এই ধরনের ভিত্তিহীন, যার ন্যূনতম কোনো ভিত্তি নেই, এই ধরনের কিছুর উপর দয়া করে আপনারা তার ফলাও করবেন যে এটা সম্পূর্ণই একটা পরিকল্পিত একটা ঘটনা, রাজনৈতিক একটা চক্রান্তের শিকার আমাকে করা হয়েছে।
ওনার যে অভিযোগটা ছিল যে ওনার বাড়িতে ভাড়াটিয়া আছে এবং হ্যাঁ, এই সম্বন্ধে আমি যেটা বলে উনি বলেছেন, আজকে এটা কি বলবেন?
ভাড়াটিয়ার বিষয়টা দেখুন, উনি বারবার কিন্তু আপনাদের কাছে এখনো বলেছেন, উনি বলেছেন যে Lotus Club, Lotus Club means আমাদের এরিয়ার মধ্যেও হয় না, এটা agartala শহরের মধ্যে থাকে। আপনারা agartala শহর থেকে দূরে একটা এরিয়াতে এসেছেন, কিন্তু ওই লোটাস ক্লাবে আমি আপনাদেরকে বলবো, ওই মহিলাকে নিয়ে ওনার বাড়িটাকে চিহ্নিত করে দেখা হলো যে ওনার কোন বাড়ি আমাদের আমরা ভাড়া দিয়ে রেখেছি কি আসল বিষয়, এই ব্যাপারে কোনো কিচ্ছুই নেই, ভিত্তিহীন সম্পূর্ণ, ওনার কোনো বাড়িই নেই এখানে।
ওনার ওনার কটা বাড়ি বলেছে উনি?
উনি বলে ছটা সাতটা বাড়ির আস্তাবল বাড়ি আছে, ওনার লেকচমনি বাড়ি আছে, মাস্টার পাড়াতে বাড়ি আছে, রামনগর বাড়ি আছে, লোটাস ক্লাব বাড়ি আছে। অথচ যেখানে উনি থাকেন ওই বাড়িটা যদি গিয়ে এসে দেখেন, এটাই আপনাদের কাছে মনে হবে এটা মানুষ থাকার মতো উপযুক্ত স্থান না।